হ্যাঁ, তোকে তোর খালুর সাথে তোর ক- কতদিনের রিলেশন এটা?
তিন মাস হইবে।
তিন মাস। তা সে কতবার থাকছে তোর কাছে?
তিনবার।
দর্শক, আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এই যে যে মেয়েটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটাকে জোর করে তার মায়ের বোন খালা, খালার জামাই কি হয় আমরা বলি খালু, তাই না? খালু জোর করে এই মেয়েটার সাথে কি কাজটা করেছে তার মুখ থেকে বিস্তারিত সম্পূর্ণ শুনবেন। মানুষ কতটা নিচু নামলে এই ধরনের কাজগুলো করতে পারে আপনারা বিশ্বাস করবেন না। আমি ভিডিওটা প্লে করতেছি, মেয়েটার মুখ থেকে আপনারা সম্পূর্ণ শুনুন।
তিনবার। তোর বাড়িতে না তোর খালুর বাড়িতে?
আমার বাড়িতে একবার, হ্যাঁ বাড়িতে দুইবার।
আচ্ছা, তা তুই করতে দিলি কেন?
জোর করছে, অনেক দিন যাবত জোর করতেছে আমার।
দর্শক, আপনারা শুনতে পারলেন তার মুখ থেকে যে এক আন্টি কিন্তু তাকে প্রশ্ন করতেছে যে তোর সাথে কয়বার করেছে। সে বলেছে তিনবার, একবার আমাদের বাড়িতে আর একবার দুইবার তাদের বাড়িতে। যে তুই করতে দিছস কে? তাকে প্রশ্ন করা হলো তুই করার জন্য তাকে দিছস কেন? সে বলতেছে আমাকে জোর করে করছে। মানুষ কতটা নিচু নামলে এই ধরনের কাজগুলো করতে পারে আমার বাসায় নেই। আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝবেন।
এই যে জোর করছে, তাই তুই বলছো না তোর খালু এটা কেন আমি এর সাথে খারাপ কাজ করি, আমার খালা আছে সে করে।
হুম।
হুম।
মানে কি বলবে,
তারপর
এবার তো কি করছি এর লাগে তিনবার।
আহ, কয়টা ছেলের সাথে সম্পর্ক ছিল তোর?
চারটা হ্যাঁ
হ্যাঁ, নানু আর হে আর দুইটা, এই চারজন। তাই হ্যাঁ সাথে তোর সময় সবসময় এই ধরনের কাজ হতো আর কি, টাকা পয়সা দিত। এগুলো কোথায় বসে করতি তুই?
দেখেছেন? মানে একজন তার খালু, ওই খালু কি করছে, বাকি আরো চার পাঁচজন ছেলেরে কন্ট্যাক্ট কইরা এই মেয়ের সাথে বিভিন্নভাবে অনৈতিক কাজ করেছে। আর সেটা মেয়েটা না পারতে তাদের জোর জবরদস্তির কারণে মেয়েটা রাজি হয়েছে এবং কি প্রতিনিয়ত তার সাথে এই ধরনের ঘটনাগুলি ঘটাইছে, তাকে টাকা পয়সা দিয়েছে।
সবসময় না হ্যাঁ বাসায় বই করতাম, হ্যাঁ লগেই করছি।
আচ্ছা, আর ওই বাইরে পোলা দুইটা?
বাইরের পোলা দুইটা একটার লাগে করছি একবার, আমার বোনে লইয়ে গেছে।
আর
কি আবার শুনি তো,
আর এসে যে বাসায় বই হই, বাইরের পোলা দুইটা একটার লাগে করছি একবার, আমার বোনে লইয়ে গেছে।
আর
মানে তার বোন নাকি একটা ছেলের কাছে নিয়ে গেছে, তার সাথে করেছে একবার। আসলে কোন দুনিয়াতে কোন জায়গায় আমরা বসবাস করতেছি, কোন দেশে বসবাস করতেছি আমার বুঝে আসে না ভাই।
আর এসে যে বাসায় বই হই, নানক বাড়ি বই করছে।
তো নানি জানে?
না।
আচ্ছা, তা তুই যে এই কাজগুলো করছিস এটা কি ঠিক করছো?
না।
হ্যাঁ,
না।
তাহলে মামু এটা মিরাজ আর কি কি করছে?
আর কিছু না, আর তো বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে জানান, কারণ আমাদের সমাজে এরকম অহরহর ঘটনা ঘটে যারা কিনা আসলে সম্পর্কের দিকে তাকায় না, সম্পর্কে কে কার কি আসে সেটা একবারও খেয়াল করে না।
হ্যাঁ, তোকে তোর খালুর সাথে তিন মাস বয়সে কতবার?
আসলে কতটা নিচু নামলে নিজের এই বাস মানে এই মেয়ে তো, হ্যাঁ, কারণ আমার ওর নিজের খালার জামাই, তার মানে তার খালু, তাহলে তার মেয়ের বয়সী একটা মেয়ের সাথে এই ধরনের অনৈতিক কাজগুলো করা কতটুকু যুক্তিপূর্ণ? দর্শক, আপনারা কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, পুরো বিশ্বকে দেখাবেন এই ধরনের নিকৃষ্ট মানুষদের কি করা উচিত, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং কি আমাদের এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিদায় নিচ্ছি আমি সাজ্জাদ, আসসালামু আলাইকুম।